আসসালামু আলাইকুম।
সম্মানিত কলিজার প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো এবং গুরুত্বপূর্ণ একটি তথ্য জানবো ইউনাইটেড স্টেট অফ আরব আমিরা দুবাইয়ের কত টাকায় আজকে দুই হাজার ছাব্বিশ সালের সতেরোই ফেব্রুয়ারি রোজ বুধবার বাংলাদেশি টাকায় কত হয় সেটা আমরা জানবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল ভিডিও। ভিউয়ার্স, সম্মানিত কলিজার প্রবাসী ভাই বোনেরা, আজকে দুবাইয়ের টাকাকে বলা হয় দিরহাম। দুবাইয়ের কত দিরহামে বাংলাদেশি কত টাকা হয় সেটা জানতে চলে যেতে হবে আমাদেরকে ওয়েবসাইটে। চলে আসলাম সেই ওয়েবসাইটে। দেখুন, এখানে দেওয়া আছে দুবাইয়ের এক দিরহাম বাংলাদেশি কত টাকা হয়। দুবাইয়ের এক দিরহাম বাংলাদেশি টাকায় আজকে হয় তেত্রিশ টাকা সাতাইশ পয়সা। এ পর্যায়ে আমরা জানব দুবাইয়ের একশো দিরহামে বাংলাদেশি টাকায় হয় তিন হাজার তিনশত ছাব্বিশ টাকা সাতানব্বই পয়সা। এ পর্যায়ে আমরা জানব দুবাইয়ের পাঁচশো দিরহামে বাংলাদেশি টাকায় আজকে হয় ষোলো হাজার ছয়শত চৌত্রিশ টাকা চৌরাশি পয়সা। সম্মানিত কলিজার প্রবাসী ভাই বোনেরা, এ পর্যায়ে আমরা জানব দুবাইয়ের এক হাজার দিরহামে আজকে বাংলাদেশি টাকা হয় তেত্রিশ হাজার দুইশত উনসত্তর টাকা সাতষট্টি পয়সা। সম্মানিত ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা জানব দুবাইয়ের দুই হাজার দিরহামে বাংলাদেশি টাকা আজকে পাওয়া যাচ্ছে ছেষট্টি হাজার পাঁচশত উনচল্লিশ টাকা চৌত্রিশ পয়সা। সম্মানিত কলিজার প্রবাসী ভাই বোনেরা, দুবাইয়ের টাকার মান এর চাইতে কম বা বেশি জানতে চাইলে দুবাইয়ের এক টাকায় আজকে বাংলাদেশি তেত্রিশ টাকা সাতাইশ পয়সাকে গুণ দিলেই বের হয়ে আসবে আপনার কাঙ্ক্ষিত ফলাফল। সম্মানিত ভিউয়ার্স, সর্বশেষ একই কথা, পৃথিবীর প্রত্যেক দেশের টাকার মান প্রতিনিয়ত আপডাউন করে, তাই এখন এক রেট থাকলে কালকে আর এক রেট হতে পারে। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে প্রতিনিয়ত টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে ভিডিও দিলে সেটা আপনার কাছে অতি দ্রুত চলে যায়। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে আরেকটি নতুন টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন।